আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। ফতুরা অর্থাৎ মেমো বা রসিদ। ফতুরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মেমো বা রসিদ। আফসার অর্থাৎ নিরাপত্তা। আফসার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিরাপত্তা। মুখতালিফ অর্থাৎ বিভিন্ন। মুখতালিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিভিন্ন। আমিন অর্থাৎ নিরাপদ। আমিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিরাপদ। তিজারা অর্থাৎ ব্যবসা। তিজারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যবসা। মাসরিফ অর্থাৎ ব্যাংক। মাসরিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যাংক। মুশাকেল অর্থাৎ বিরক্ত। মুশাকেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিরক্ত। জামান অর্থাৎ গ্যারান্টি। জামান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গ্যারান্টি। জেরিদা অর্থাৎ সংবাদপত্র। জেরিদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সংবাদপত্র। বাতাতিশ অর্থাৎ আলু। বাতাতিশ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আলু। হাব হাব অর্থাৎ তরমুজ। হাব হাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তরমুজ। তাম্বুল অর্থাৎ খিলিপান। তাম্বুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খিলিপান। নাজমা অর্থাৎ তারা। নাজমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তারা। শামস অর্থাৎ সূর্য। শামস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সূর্য। ফাদি অর্থাৎ খালি বা ফাঁকা। ফাদি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খালি বা ফাঁকা। মাকান অর্থাৎ জায়গা। মাকান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। হালিব অর্থাৎ দুধ। হালিব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুধ।
ওমর অর্থাৎ বয়স। ওমর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বয়স। ইকরা অর্থাৎ পড়া। ইকরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পড়া। হুরমা অর্থাৎ মহিলা। হুরমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মহিলা। সুক্কার অর্থাৎ চিনি। সুক্কার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিনি। আশিয়া অর্থাৎ এক্স রে। আশিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এক্স রে। রুকবাত অর্থাৎ হাঁটু। রুকবাত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাঁটু। সাজার অর্থাৎ গাছ। সাজার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাছ। ইবত অর্থাৎ বগল। ইবত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বগল। লাইল অর্থাৎ রাত। লাইল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাত। ফুলুস অর্থাৎ টাকা। ফুলুস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টাকা। জারুদিয়া অর্থাৎ প্লাস। জারুদিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্লাস। চাতাল অর্থাৎ বালতি। চাতাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বালতি। চাব্বা অর্থাৎ কনক্রিট। চাব্বা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কনক্রিট। আমুদ অর্থাৎ পিলার। আমুদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পিলার বা খুঁটি। হাদিদ অর্থাৎ লোহা। হাদিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লোহা। খেসাব অর্থাৎ কাঠ। খেসাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঠ। সিল্ক অর্থাৎ তার। সিল্ক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তার। লোন অর্থাৎ রং। লোন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে লোন, বাংলা অর্থ হচ্ছে রং। কাম হিসাব অর্থাৎ কত হয়েছে। কাম হিসাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কত হয়েছে। বাত্তাত্তিশ অর্থাৎ গোল আলু। বাত্তাত্তিশ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গোল আলু।
ময়াহার অর্থাৎ গরম পানি। ময়াহার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গরম পানি। ময়া বারিত অর্থাৎ ঠান্ডা পানি। ময়া বারিত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা পানি। দুব্বা অর্থাৎ লাউ। দুব্বা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাউ। তুমি কি তাকে চিনো অর্থাৎ ইনতা মালুম হুয়া। তুমি কি তাকে চিনো বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা মালুম হুয়া। এটা আমার বন্ধু অর্থাৎ হাদা সাদিক আনা। এটা আমার বন্ধু বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হাদা সাদিক আনা। সে লোক ভালো অর্থাৎ কয়েস হওয়া নফর। সে লোক ভালো বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে কয়েস হওয়া নফর। খুব ভালো লোক অর্থাৎ নফর মিয়া মিয়া। খুব ভালো লোক বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে নফর মিয়া মিয়া। তোমার নাম কি অর্থাৎ এস ইসমুক ইনতা। তোমার নাম কি বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে এস ইসমুক ইনতা। আমার নাম রহিম অর্থাৎ ইসমি রহিম। আমার নাম রহিম বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইসমি রহিম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।